ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় তিনটি পরিবারের সর্বস্ব। সোমবার রাত্রিবেলা 10টা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের পূর্ব পাড়ায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি পরিবারের নথি, আসবাবপত্র, ধান, চাল সহ নানা সামগ্রী, চারটি ছাগল, নগদ অর্থ সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, এমনটাই সূত্রের খবর। ঘটনার খবর পেয়ে ছুটে আসে চাঁচল ও তুলসীহাটা দমকল কেন্দ্রের একটি করে ইঞ্জিন। গ্রামবাসী এবং দমকল বাহিনীর যৌথ অভিযান চালিয়ে অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
চেনটা নিয়ে লাগিয়ে দেন তো ভালো করে।
রহমতপুরে, হ্যাঁ, একটা হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুরে একটা আগুনের আমরা খবর পাই। তো এই জায়গাটা আমাদের হরিশ্চন্দ্র তুলসীহাটা ফায়ার ব্রিগেড এবং চাঁচল ফায়ার ব্রিগেডের মাঝামাঝি, তাই আমাদের চাঁচল থেকেও গাড়ি আসে, হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশন থেকেও গাড়ি আসে। দুটো গাড়ি মিলে আমরা অ্যাটেন্ড করি ফায়ারটা এবং আমরা তিনটে জেট ইউজ করি, তিন দিক দিয়ে আগুনটা কন্ট্রোল করার চেষ্টা করি এবং মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই আমরা আগুনটা কন্ট্রোল করি। আগুন কীভাবে লেগেছে সেইটা তো এই মুহূর্তে বলা যাবে না, তবে প্রাথমিক অনুমান অনেক ধরনের কারণে আগুন লাগতে পারে। রাত্রেবেলা গরুকে ঘুরটুর দেওয়ার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতে লাগতে পারে, সেগুলো ওইভাবে করে বলা যায় না আগুন লেগে যাওয়ার পর, ঠিক আছে।
কটা কটা বাড়ি?
ঘরে একটা বাড়িরই চারটে রুম, চারটে রুমেই আগুন লেগেছে এবং পাশে কিছু খড়ের গাদা ছিল, সেই খড়ের গাদাতেও আগুন লেগেছিলো এবং পাশে একটা কিচেন দেখলাম আর একটা স্টোর রুম, সবগুলোতেই আগুন লেগেছিলো। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়নি।
পরিচয়?
আমার নাম Tirthankar Das, sub officer, Chanchal fire brigade.
গোয়াল দিয়ে লাগিয়েছে আগুনটা।
বলছি, কিভাবে আগুন লেগেছে?
আগুনটা কেমনি লাগেছে আমরা জানি না, আগুন কেমনি দিয়ে লাগেছে। আগুন আগুন এখানে রহমতপুর।
আগুন কোথায় লেগেছে? এটা কোথায়? তো কটা বাড়ি জ্বলেছে?
দুটা বাড়ি জ্বলেছে এখানে।
বলছি, কিভাবে আগুন লাগলো জানতে পারছেন?
দুটা তিনটা বাড়ি জ্বলেছে। আর কেমনি আগুন লাগেছে আমরা জানি না, আগুন লাগে কেমনি লাগেছে।
দমকল এসেছে?
হ্যাঁ, দমকল আসেছে, দুটা দমকল আসেছে।
আগুন নিয়ন্ত্রণে এসেছে? আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে এসেছে। ওই মেলায় কিছু ওদের ঘর বাড়ি সব ধান চাল সব শেষ, ধান চাল সব শেষ, ও গরু বকরিও শেষ, ভিতরকার সমস্ত শেষ একবারে। ঘরের ভিতরের জিনিস শেষ, ঘরের ভিতরের কিছু জিনিস হয়নি।
ছাগল টাগল
নিজের জানটা নিয়ে বাঁচাইছে, সঙ্গে বাচ্চা কাচ্চা নিয়ে নিজের জানটা নিয়ে বাইর হয়েছে।
আছে।
সরকার সাহায্য দিবে।
আপনার নাম?
আমার নাম ফুলটুনি বিবি, বাড়ি রহমতপুর।
বাড়ি?